حي على الصلاة.
কথিত আছে, কোনো এক রাতেই অলৌকিকভাবে নির্মিত হয়েছে এই মসজিদটি। স্থানীয়রা বিশ্বাস করেন, অলৌকিক এই মসজিদে কোনো কিছু মানত করলে তা পূরণ হয়।
কারো বাচ্চা নেই, অথবা এখানে নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে চাইলে আল্লাহ পূরণ করে দেয়।
এটি দিনাজপুরের ঐতিহ্যবাহী সুরা মসজিদ। স্থাপত্যশৈলী অনুযায়ী ৬০০ বছর আগে এটি নির্মিত হলেও নির্দিষ্ট সময়কাল এখনও অজানা। মসজিদটির অবস্থান মূল সড়কের পাশে হলেও তা একদম নির্জন এলাকায়। কয়েক শতাব্দী পেরিয়ে গেলেও মসজিদের গম্বুজ ও প্রধান কাঠামো এখনও রয়েছে অবিকল। ঝড়, বাদল, ভূমিকম্প কোনো কিছুই বিনষ্ট করতে পারেনি একে। যদিও ২০২৩ সালে মসজিদটি সংস্কার করে প্রত্নতত্ত্ব বিভাগ।
আমার নিয়ত করছি আমার বোনের একটা ছেলে বা মেয়ে হোক বলে একটা খাসি দেয় মানুষ পোলা শোধ করবো। তা আল্লাহর রহমত একটা ছেলে, হ্যাঁ, আজ মানুষ শোধ করার জন্য আসছি আমরা। খুবই ভালো মসজিদ, এক রাতে হয়েছে, এই ধরনের মসজিদ আশেপাশে নাই।
বাপদাদার পূর্বপুরুষ থেকে আমরা শুনছি এখানে মসজিদটা এক রাতে হয়েছে, এখানে আমরা সবাই নামাজ কালাম পড়তে আসি।
মসজিদটি মূলত দুটি অংশে বিভক্ত। এর একটি অংশে রয়েছে নামাজের স্থান ও অপর অংশে বারান্দা। মূল নামাজ কক্ষটি অর্ধচন্দ্র গম্বুজ দ্বারা আবৃত। চুন, সুরকি আর ছোট ছোট ইট দিয়ে নির্মিত হলেও মসজিদটির কিবলা দেয়ালে অলঙ্কৃত পাথরের তৈরি তিনটি মেহরাব আছে। বারান্দায় আছে এক সারিতে অনুরূপ তিনটি গম্বুজ। মসজিদের চার কোণায় চারটি এবং বারান্দায় দুটি পাথরের বুরুজ রয়েছে। মসজিদের বাইরের দেয়ালে রয়েছে অলঙ্কৃত নকশা। মসজিদে আগত মুসল্লিদের অজু করার জন্য রয়েছে শান বাঁধানো বিশাল পুকুরঘাট।
আমার দাদা, তার দাদা, তার দাদা থেকে শুনে আসছি আর কি, এই মসজিদটা মানে এক রাতে হয়েছে আর কি। এটা রূপকথার গল্প হতে পারে বা কি হতে পারে সেটা জানি না, আমরা এইভাবে শুনে আসতেছি আর কি। 2003 সালে ওই প্রত্নতত্ত্ব জাদুঘর বিভাগ এটা সংস্কার করেছে আর কি।
আমি এখানে আসছি পুরাতন মসজিদ, এটা সুজা মসজিদ, কিন্তু এই মসজিদটা খুবই নাম করা। আমি ছোটতে দেখেছি, আমার বাপ দাদারা সবাই এখানে দেখছে যে মসজিদটা খুব নাম করা। আর এখানে মানুষ যারা মানত করে, এখানে মানত করলে ভালো হয়, যা মনে আসে যেটা চাবো সেটা পূর্ণ হয়।
সুরা মসজিদকে কেন্দ্র করে প্রতি শুক্রবার হয় বিরাট জনসমাগম। অনেকেই করেন মানত, খাওয়ানো হয় শিরনি।
এটা আমাদের ঐতিহ্যবাহী মসজিদ। এখানে দূর দূরান্ত থেকে দর্শনার্থী সহ কিছু সংখ্যক লোক মানত করে। এখানে সামনে আবার পুকুর আছে, পুকুর থেকে পানি নেয়, নিয়ত করে আল্লাহর হস্তে, আল্লাহ তাআলা সন্তুষ্ট লাভের উদ্দেশ্যে কিছু নসিহত করে শুক্রবারে বিশেষ করে মানত হয়। সেখানে অনেক রঙের পোলা এবং খুরমা থেকে অনেক আইটেম মানুষের মাঝে বিলীন করে দিয়ে চলে যায়।
আলহামদুলিল্লাহ, মসজিদ আমি ছোটবেলাতে দেখতেছি, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে আর কি দেখার জন্য, আর বিভিন্ন জায়গা থেকে আসে দেখার জন্য মানুষ, কিছু মানুষ করে এখানে মনে করেন দিলে মনে করেন বাইরে লোক আসে, কি খাবারও আসে, কি নিয়ে এসেও শুক্রবারের দিন অনেক মানুষ হয়, না না 1000-1200 পার হবে।